সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে নরকবাস। এই কথাটা কতটা সত্য সেটা কেবল আমরা আমাদের দেশের জনপ্রিয় দুইজন ব্যক্তিকে দেখলেই তা অক্ষরে অক্ষরে বুঝতে পারি। তারা হচ্ছেন বাংলাদেশ জাতীয় ক্রিকেট টিমের মাশরাফি বিন মুর্তজা এবং সাকিব আল হাসান। তারা বাংলাদেশ দলের এবং বাংলাদেশের মানুষের কাছে এতটাই জনপ্রিয় ছিল যে তাদের ফ্যান ফলোয়ার এতটাই বেশি ছিল যে তারা দুইজনেই সকলের কাছে অনেকটা প্রিয় পাত্র ছিল। কিন্তু তারা একটা সময় খেলার পাশাপাশি রাজনৈতিক দলের সাথে যুক্ত হয়ে যায়। যে দলটি ছিল বাংলাদেশের মানুষের অত্যন্ত অপ্রিয় একটি দল, যে দলটি মানুষের উপর প্রতিনিয়ত অত্যাচার নিপীড়ন চালাতো। তারা যখন এই দলের সাথে যুক্ত হলো, তারা মানুষের একজন আইডল ছিল। অনেকেই তাদেরকে ফলো করত, ইয়াং জেনারেশন তাদেরকে অনেক ভালোবাসত। কিন্তু আজ এই স্বৈরাচারী সরকারের পতন ঘটেছে, যার ফলে তাদের করুণ পরিণত হয়েছে। সেই সাথে মানুষের ভালোবাসার প্রিয় পাত্র মাশরাফি বিন মুর্তজা, তার ঘর বাড়ি আজ জ্বালিয়ে দেওয়া হয়েছে এবং মানুষ তাদের নামে কত রকমের বাজে মন্তব্য করছে। এটা কি তাদের প্রাপ্য ছিল? তাই আমাদের সকলের উচিত এই কথাটি মাথায় রাখা, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে নরকবাস।